রাজ্য রাজনীতি সরগরম ভোটের দিকে, আপনারা মিটিং করলেন এসসি মোর্চার পক্ষ থেকে, উদ্বাস্তু সেলের পক্ষ থেকে।
না, আজকে আমরা মিটিং করলাম উদ্বাস্তু সেলের।
সেই উদ্বাস্তু সেলের মিটিংয়ে ঠিক কি বিষয়বস্তু নিয়ে আলোচনা হলো এবং কি বেরিয়ে এলো তার?
দেখুন, আজকে আমাদের রাজ্যের উদ্বাস্তু সেলের মিটিং ছিল। তা আজকে এখানে আমাদের CAA কার্যকরী হয়েছে, আপনারা জানেন। তা এই নিয়ে যেহেতু এখন লোকসভা ভোটের সমস্ত প্রোগ্রাম শুরু হয়েছে, তো আমাদের সারা রাজ্য জুড়ে এবং আমাদের এই 42টা লোকসভা কেন্দ্রে উদ্বাস্তুদের নিয়ে প্রোগ্রাম করার জন্য আমাদের অসীম সরকার নির্দেশ দিলেন এবং সতীশ ধন আমাদের নির্দেশ দিয়েছেন যে আমরা CAA নিয়ে মানুষের কাছে পৌঁছাবো, মানুষকে বলবো যে CAA যেটা আমাদের এতদিন উদ্বাস্তুদের একটা ইচ্ছা ছিল এবং আমাদের একটা বিশাল সমস্যা ছিল, যে নাগরিকত্ব যে সমস্যা ছিল, সেই নাগরিকত্ব সমস্যার সমাধান করেছেন আমাদের নরেন্দ্র দাস মোদী। তো সেইটার জন্য আমাদের এইটা নিয়ে আমাদের জনজাগরণকে, যেটা আপনারা দেখছেন যে তৃণমূল তো এটার অ্যাডভার্স বলছে।
হ্যাঁ, Mamata Banerjee পরিষ্কার বলে দিয়েছে আবেদন কেউ করবেন না, নাগরিকত্ব চলে যাবে, যেতেই পারে, কারণ বাংলাদেশ থেকে আসার সময় কেউ কোনো কাগজপত্র নিয়ে আসতে পারেন।
নাগরিকত্ব কি দিতে পারে নাকি উনি?
দেখেন, প্রথম কথা হচ্ছে নাগরিকত্ব দেওয়ার অধিকার একমাত্র কেন্দ্রের থাকে, এটা কোনো রাজ্যের থাকে না। আর যেহেতু এটা লোকসভায় দুই কক্ষেই পাশ হয়ে গেছে এবং এখন রুলও গঠন হয়ে গেছে, তো অতএব মমতা বন্দ্যোপাধ্যায় হাজার বিরোধিতা করলেও ওনাকে এই CAA লাগু করতেই হবে এবং এই CAA-তে কারোর নাগরিকত্ব যাবার বা কাউকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই। আমাদের, আপনি জানেন, দেশ যখন স্বাধীন হয়েছিল তখন আমাদের ধর্মের ভিত্তিতেই স্বাধীন হয়েছিল, কিন্তু সেই ধর্মের ভিত্তিতে স্বাধীনতা হওয়ার পরে যখন পাকিস্তান এবং ভারতবর্ষ তৈরি হয় তখন তারা বলেছিল যে সংখ্যালঘুদের উপরে কোনো অত্যাচার হবে না, সেই মর্মে একটা চুক্তিও হয়েছিল। কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে পাকিস্তান এবং বাংলাদেশ তারা ইসলামিক রাষ্ট্র ঘোষণা করে এবং সেখানে থেকে হিন্দুদেরকে বিভিন্ন কারণে অত্যাচারিত করে তাড়িয়ে দেওয়া হয়। যেখানে আগে 17% বা 18% বা 20% হিন্দু ছিল, সেটা এখন মাত্র 5% হিন্দুতে এসে দাঁড়িয়েছে বাংলাদেশে। তাহলে এই যে উদ্বাস্তু বিশাল কারণে ধর্মীয় অত্যাচারের কারণে যেহেতু হিন্দুরা ওই পথ থেকে আমাদের এপারে আসতে বাধ্য হয়, তো তাদেরকে কিন্তু এই নাগরিকত্ব দেওয়া হয়েছে। এখানে কোনো ব্যাপার না, এখানে নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন চালু হয়েছে।
একদমই তাই। এই নির্বাচনে কিন্তু প্রত্যেক BJP কর্মীর বাড়িঘর ভাঙচুর এবং আজকেই আগুন দেওয়ার একটি ঘটনা ঘটেছে। ভোট হিংসার ব্যাপারটা গ্রামেগঞ্জের দিকে ঠিক কীরকম,
দেখেন, তৃণমূল যবের থেকে ক্ষমতায় এসছে তবে থেকে প্রচুর পরিমাণে আমাদের BJP কর্মীদের উপরে অত্যাচার হয়েছে, ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে এবং 2000 যে অন্য কোনো রাজ্যে এত খুন সন্ত্রাস হয় না, এখানে সামান্য একটা পঞ্চায়েত নির্বাচনে 100 লোক 150 লোক মারা যায়। তো এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় তো এইভাবে সন্ত্রাস করেই জিতে আছেন, উনি তো মানুষের ভোটে জিতছেন না, উনি সন্ত্রাস করে ভয় দেখিয়ে এইভাবেই উনি পশ্চিমবঙ্গে জিতছেন। তবে এইবার কেন্দ্রীয় বাহিনীর মদত ইয়েতে তত্ত্বাবধানে ভোট হবে এবং আমরা আশাবাদী যে 35টার মতন সিট আমাদের এই পশ্চিমবঙ্গ থেকে BJP জিতবে।
কি মনে হচ্ছে সন্ত্রাসের ছবিটা কীরকম?
সন্ত্রাসের ছবিটা এবার এমন মিলিটারি থাকবে, যেটা হবার হয়েছে কয়েকদিনের মধ্যে এরকম মিলিটারি প্রশাসন থাকবে। সন্ত্রাস তো দূরের কথা, যারা সন্ত্রাস করছে তারা নিজেরা বাংলা ছেড়ে পালাবে। আর শুধু সময়ের অপেক্ষা করুন কয়েকদিন।
সন্ত্রাস রুখতে পারবেন তো?
দেখুন, সন্ত্রাস তো আমরা তো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে আমরা খালি বুথ বলেন অঞ্চল বলেন দেখাশোনা করবো, আর বাকি যা কাজ সেটা কেন্দ্রীয় বাহিনী করবে। যেমন গত আপনার 2000 2019 লোকসভা, গত 2021 বিধানসভা যা পরিমাণ মিলিটারি এবং কেন্দ্র বাহিনী ছিল তার চাইতে পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী আমাদের রাজ্যতে আসছে বা এসেও গেছে। তারা যা করার করবে।
আস্থা রাখছেন কেন্দ্রীয় বাহিনীর?
হ্যাঁ, অবশ্যই 100%।
আস্থা রাখছেন কেন্দ্রীয় বাহিনী? আচ্ছা, আপনাকে একটু জিজ্ঞাসা করে নেবো, কুণাল ঘোষ কিন্তু ভবিষ্যৎবাণী করেছে 5 থেকে 11টা আসনের বেশি পেতে পারে না BJP.
দেখুন দেখুন দেখুন, কুণাল ঘোষের কথার কোনো দাম নেই।
32টা।
যে নিজেই 3 বছরের উপরে 3.5 বছর জেল খেটেছেন, তার কথা আর কি আমরা বলবো। তো উনি তো সেই সময় বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সারদা কাণ্ডের সব থেকে বেশি বেনিফিশিয়ারি হয়েছিলেন, আজকে আবার তিনি পাল্টি খেয়ে গেছেন। অতএব যখন ভোটের রেজাল্ট আসবে তখন দেখবেন এই কুণাল ঘোষই আবার পাল্টি খেয়ে বলবে যে আমরা এটা আশা করতে পারিনি, কী করে এটা ঘটনা ঘটলো। তো এবার ম্যাজিক ফিগারে আসবে BJP. এবং একটা জিনিস আপনাদেরকে বলি, যতবার কিন্তু পশ্চিমবঙ্গে ভোট হয়েছে বা সারা ভারতে ভোট হয়েছে, BJP র কিন্তু রেজাল্ট বেড়েছে। এত সন্ত্রাসের পরেও গত পঞ্চায়েতে যেখানে BJP 5000 সিট জিতেছিল, সেখানে কিন্তু এইবার কিন্তু 11,000 সিট কিন্তু BJP জিতেছে। অতএব এটা আশাই করা যায় যে BJP গতবারের থেকে এইবারের সিট কিন্তু বেশি পাবে।
একদমই তাই। আমার শেষ প্রসঙ্গ তৃণমূল প্রসঙ্গটা যদি একটু বেরিয়ে আসি, বামপন্থীরা কিন্তু BJP কে আক্রমণ করে বলছে যাহাই তৃণমূল তাহাই BJP, যাহাই তৃণমূল BJP সমান, একই দল।
কি বলছেন এটা আরেকবার বলুন। না না, এরকম কোনো ব্যাপার নেই। দেখুন, BJP একটা সময় এটা ঠিক যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের BJP তে এসেছিলেন, পশ্চিমবঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান BJP র হাত দিয়েই। কেন অটল বিহারী বাজপেয়ী তাকে যথেষ্ট সম্মান দিয়েছিলেন, তাকে মন্ত্রিত্বও দিয়েছিলেন, কিন্তু উনি তো পাল্টি খান, সেই জন্য পাল্টি খেয়ে আবার BJP সঙ্গ ত্যাগ করেছেন। কিন্তু এরকম ব্যাপার নেই এবং আমাদের BJP কিন্তু নিজস্ব প্রচেষ্টাতেই এতগুলো রাজ্যে জিতেছে। এখন পশ্চিম ভারতবর্ষের প্রায় 18 থেকে 19টা রাজ্যে BJP আছে, অতএব আগামী দিনেও এটা কমলময় হবে, এটাই ব্যাপার।
আচ্ছা, CPIM এ কিন্তু ভোটের প্রার্থী তালিকায় দেখবেন প্রচুর তারুণ্যের একটা প্রভাব দেখা যাচ্ছে, তরুণ মুখ, CPIM এর তরুণ মুখ কি একটা প্রভাব ফেলতে পারে ভোটে?
কোনো তারুণ্যে কোনো কাজ করবে না, কেন আমাদের নরেন্দ্র মোদী আছেন, এই কোনো তারুণ্যে কাজ করবে না। একটাই আমাদের প্রধানমন্ত্রী থাকবেন, উনি একাই সব তারুণ্যকে ফেল করে দেবেন।
তারুণ্য
দেখুন, তারুণ্য তো BJP না, CPIM এর তারুণ্য বা পশ্চিমবঙ্গে কোনো ফ্যাক্টর নয়, কারণ পশ্চিমবঙ্গে BJP র ভোট অনেক বেড়েছে এবং আপনাদের CPIM এর ভোট সেই সঙ্গে অনেক কমে গেছে।
CPIM এর।
তো যত যে পার্টিটার ভোট দিনকে দিন কমছে এবং একটা ক্ষয়িষ্ণু পার্টিতে এসছে, তার তারুণ্য কি, তার বর্ধিষ্ণু কি, তার আর কি বার্ধক্য কি আর কি। অতএব যতই নতুন নতুন লোক বা এরকম আসুক, আমাদের CPM কিন্তু এই পশ্চিমবঙ্গে কিন্তু কোনো রকম কোনো প্রভাব বিস্তার করবে না। আমাদের BJP কিন্তু এই পশ্চিমবঙ্গে বিরাট ফ্যাক্টর হয়ে আসছে।